সেন্টমার্টিন বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ, যা এদেশের মানচিত্রের সর্বদক্ষিণে প্রায় আট বর্গ কিলোমিটার জায়গা নিয়ে বিস্তৃত। কক্সবাজারের টেকনাফ থেকে নয় কিলোমিটার দক্ষিণে নাফ নদীর মোহনায় এ দ্বীপটির অবস্থান। সেন্টমার্টিন দ্বীপটি নারিকেল জিঞ্জিরা হিসেবেও পরিচিত। বাংলাদেশের পর্যটন কর্পোরেশনের ওয়েবসাইটে বলা হয়েছে, খ্রিস্টান সাধু মার্টিনের নাম অনুসারে দ্বীপটির নামকরণ করা হয়েছে সেন্ট মার্টিন। এটি নিঃসন্দেহে এমন একটি জায়গা যেখানে একবার গেলে বারবার যেতে মন চাইবে। সাধারণত অক্টোবর থেকে এপ্রিল মাস পর্যন্ত সেন্ট মার্টিনে জাহাজ চলাচল করে থাকে। এই সময়টিতে আকাশের নীল এবং সমুদ্রের নীল একসাথে দেখার জন্য পর্যটকরা ভিড় জমায় ছোট্ট এই দ্বীপটিতে। অল্প টাকায় কিভাবে সেন্ট মার্টিন আসবেন, কোথায় থাকবেন, কোথায় খাবেন, কোন কোন জায়গাগুলো ঘুরে দেখবেন, সকল ইনফরমেশন থাকছে আজকের এই ভিডিওতে। তো চলুন তাহলে শুরু করা যাক সেন্ট মার্টিনের এক নতুন গল্প। ভিডিওটি শুরু করার পূর্বে ট্রাভেল রিলেটেড সকল ধরনের ইনফরমেশন পেতে আমার এই চ্যানেলটিকে দয়া করে সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। আমাদের এবারের সেন্টমার্টিন ভ্রমণ শুরু হতে যাচ্ছে ঢাকার সায়দাবাদ থেকে। সায়দাবাদ থেকে টেকনাফ যাওয়ার জন্য অনেক বাস পেয়ে যাবেন, যেখানে আপনার ভাড়া পড়বে জনপ্রতি নন এসি বাসে এক হাজার থেকে তেরোশো টাকা এবং এসি বাসে পনেরোশো থেকে সতেরোশো টাকা। আরও রয়েছে এসি স্লিপার, যার ভাড়া পড়বে দুই হাজার থেকে বাইশশো টাকার মধ্যে। আমাদের যাত্রা শুরু হয়েছে রাত আটটা তিরিশ মিনিটে। ঢাকা থেকে সেন্ট মার্টিন পৌঁছতে হলে আমাদেরকে প্রথমেই চারশো সাতাত্তর কিলোমিটার পথ অতিক্রম করে পৌঁছাতে হবে টেকনাফ, তারপর সেখান থেকে শিপে করে সেন্ট মার্টিন। যেহেতু লম্বা একটি পথ, তাই যাত্রাপথে যে কোনো গাড়ি এক কিংবা দুইবার খাবার এবং ওয়াশরুমে যাওয়ার জন্য যাত্রা বিরতি দিয়ে থাকে। চোখ মেলেই রক্তিম এক হাস্যোজ্জ্বল সকাল, সোনালি ধানক্ষেত, তার একটু দূরেই তাকালে দেখা যাচ্ছে ছোট ছোট পাহাড় বা টিলা। তার মানে আমরা টেকনাফের খুব কাছাকাছি পৌঁছে গেছি। আর বাকি কিছুটা পথ চলুন দেখতে দেখতে পৌঁছে যাই সেই টেকনাফ।
শুভ সকাল, সকলকে স্বাগতম জানাচ্ছি টেকনাফ থেকে। আমি আসাদুজ্জামান আসাদ। দীর্ঘ দশ ঘন্টা জার্নির পরে আমরা এখন পৌঁছে গেলাম টেকনাফে। এখন সকাল ছয়টা। আমাদের বাস ছেড়েছিল রাত আটটায় সায়দাবাদ থেকে। এখানে অনেকগুলো খাবার হোটেল রয়েছে, এখানে ফ্রেশ হয়ে আমরা সকালের নাস্তা সেরে নেব এখান থেকে। এবং সকাল সাড়ে নয়টায় আমরা জেটিঘাটের উদ্দেশ্যে যাব, because সকাল সাড়ে নয়টায় এখান থেকে জাহাজ ছাড়বে সেন্ট মার্টিনের উদ্দেশ্যে। সো ইনশাল্লাহ আমরা সেন্ট মার্টিন যাচ্ছি সকাল সাড়ে নয়টায়।
সকালের নাস্তা করে নিলাম ডিম খিচুড়ি। এখানে আশি টাকায় পেয়ে যাবেন ডিম খিচুড়ি। এবং যারা জাহাজে যাবেন অবশ্যই চিপস, পানি এবং আনুষঙ্গিক জিনিস এখান থেকে কিনে নিয়ে যাবেন, কারণ জাহাজে এই জিনিসগুলোর দাম অনেক বেশি। আর এগুলো খোলা নিয়ে যাবেন না, অবশ্যই ব্যাগের ভিতরে করে নিয়ে যাবেন, কারণ বাহিরের খাবার জাহাজে অ্যালাউ করে না। টেকনাফের এই জায়গাটিতে পেয়ে যাবেন আপনারা জাহাজের টিকিট। যারা সেন্ট মার্টিন যেতে চান তারা অবশ্যই এই জায়গা থেকে জাহাজের টিকিট করে নিতে পারবেন। আমরা টিকিট পেয়ে গেলাম হাতে। আমরা কেয়ারি সিনবাদ এই শিপে টিকিট কেটে নিলাম। তো একবার টিকিটের মূল্য দেখে নেন। যেহেতু অক্টোবরের শেষ শেষ বর্তমানে তিনটি জাহাজ ছাড়া হয়, কেয়ারি সিনবাদ দুটি জাহাজ আর বারো আলিয়ার আরেকটি জাহাজ। টোটাল তিনটি জাহাজ এখন চলাচল করে সেন্ট মার্টিনে।
এ লোকাল বেগিন কে যার হাতে বোর্ডিং পাস আছে তারা এদিকে চলে আসেন, যার হাতে বোর্ডিং পাস।
আমার তো আমি দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
কাউন্টার ঢুকে যাও। এই আপা তুমি আরেকটা যাও, আরেকটা যাও।
এই যে একজন, উনিশ জন আমাদের। হ্যাঁ, সো আমরা যাচ্ছি জেটিঘাটের দিকে, যেখান থেকে জাহাজে ওঠা হয়। সবাই যাচ্ছে এখন জাহাজে ওঠার জন্য। যেহেতু সাড়ে নয়টায় আমাদের জাহাজ ছাড়বে, আর পনেরো মিনিট বাকি আছে জাহাজ ছাড়ার। চলে আসলাম সেই নাফ নদী। সামনেই দেখতে পাচ্ছেন নাফ নদী আমাদের। ওপারটা মায়ানমার আর এপারটা বাংলাদেশ। সো এই হলো আমাদের সেই জাহাজ। আসেন আসেন, এই যে ভাই আছে,
উঠবেন না তো? হাই,
তো ভাই আমাদেরকে হাই জানালো।
আসসালামু আলাইকুম।
ভাই আমাদের সাথে সেন্ট মার্টিন যাচ্ছে, সবাই একসাথে। এখন আমরা জাহাজে উঠবো। এই যে দেখতে পাচ্ছেন এখানে পরপর দুইটি জাহাজ রয়েছে, একটা হলো কেয়ারি সিনবাদ এবং আরেকটি কেয়ারি ক্রুজ অ্যান্ড ডাইন। আমাদের এই যে ওই যে পরের যে বড় শিপটি আছে, ওই শিপটিতে আমরা যাব, কেয়ারি ক্রুজ অ্যান্ড ডাইনে।
আরে না, মিথ্যা কথা কয়, মিথ্যা কথা কয়।
এই জায়গাটা ফাজিল লোক। আমি জাহাজের ভিতরে প্রবেশ করলাম। জাহাজের ভিতরটা কেমন এখন দেখতে পাবেন। এই জাহাজটি মূলত দোতলা বিশিষ্ট। আমি এখন দোতলাতে আছি এবং এই সম্পূর্ণ জাহাজটি এসি কাভারেজ।
এখন যাচ্ছি জাহাজের সামনের দিকে। জাহাজের ক্যাপ্টেন জাহাজ ছাড়ার পূর্বে কিছু ব্যাপারে যাত্রীদেরকে সতর্ক করছেন।
উঠা বসা নিষেধ, এমন জায়গায় কেউ উঠবেন না, বসবেন না। যেমন রেলিং এর উপর উঠে কেউ বসবেন না। রেলিং পিছল জাতীয় জিনিস, মনের অজান্তে নিচে পড়ে যেতে পারেন। নিচে পড়ে গেলে সাঁতার জানলেও উঠতে পারবেন না। নিচে প্রপেলার আছে, আপনাকে টেনে নিয়ে যাবে। জাহাজে কেউ ধূমপান করবেন না।
সম্মানিত যাত্রী মহোদয়গণ, কেয়ারি ক্রুজ অ্যান্ড ডাইন জাহাজটি কেয়ারি ঘাট থেকে ছেড়েছে সেন্ট মার্টিনের উদ্দেশ্যে। ইনশাল্লাহ আল্লাহ তাআলা যদি সবকিছু ঠিক রাখেন, দুই থেকে আড়াই ঘন্টার মধ্যে বাংলাদেশের মানচিত্রের শেষ সবুজ বিন্দু মনোরম সেন্ট মার্টিনে পৌঁছাতে সক্ষম হব।
আমরা এখন নীল সাগরের মাঝামাঝিতে এই মনোমুগ্ধকর সাগরের ঢেউ উপভোগ করতে করতে যাচ্ছি সেন্ট মার্টিনের দিকে। ওই একটু দূরেই দেখা যাচ্ছে জেটিঘাট, তার মানেই আমরা আমাদের কাঙ্ক্ষিত লোকেশনের খুব কাছাকাছি।
আলহামদুলিল্লাহ ফাইনালি চলে আসলাম সেন্ট মার্টিন। আমাদের টেকনাফ থেকে যাত্রা শুরু হয়েছিল সকাল সাড়ে নয়টায়, এখন এক্স্যাক্টলি সাড়ে বারোটা বাজে। তিন ঘন্টা সময় লাগলো আমাদের শিপে করে আসতে এই সেন্ট মার্টিনে। আজকে যেহেতু ইয়ামুল জুমা, জুমার দিন, ইনশাল্লাহ জুমার নামাজ পড়বো এবং জুমার নামাজ পড়ে দুপুরের খাওয়া দাওয়া করবো, আর বিকালে বিচটা ঘুরে দেখাবো আপনাদেরকে। তবে একটা ব্যাপার অ্যাড করতে চাই, সেটা হলো আমার জীবনে এত সবুজ পানি কখনোই দেখিনি। আল্লাহর সৃষ্টি যে কত সুন্দর সেটা এখানে না আসলে আসলে বুঝতে পারতাম না। সো এই আল্লাহর সৃষ্টির সৌন্দর্য দেখতে পারার জন্য আল্লাহর কাছে লাখো লাখো শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ রুমে এসে ফ্রেশ হয়ে নিলাম। এখন যাচ্ছি নামাজের জন্য। জুমার দিন দেড়টায় নামাজ, এখনও দশ মিনিট বাকি আছে। আশা করি ভালোভাবেই নামাজ পেয়ে যাব। নামাজ শেষ করে চলে আসলাম দুপুরের খাবার খেতে। এখানে আসলে অবশ্যই দরদাম করে খাবেন। আপনারা যদি প্যাকেজের বাইরে খান তাহলে দামটা অনেক বেশি পড়বে, তাই চেষ্টা করবেন অবশ্যই প্যাকেজে খাওয়ার জন্য। এবং আরেকটি গুরুত্বপূর্ণ ব্যাপার, মাছ খেতে চাইলে অবশ্যই ভালোভাবে দেখে নেবেন যে মাছ পচা কিনা। এখন বিকেল চারটা বাজে, আমরা সবাই বিচে যাচ্ছি। এটি হলো সেন্ট মার্টিনের উত্তর পাশের বিচ। এত অপরূপ সৌন্দর্য দেখে মনে পড়ে গেল কবি জীবনানন্দের সেই কবিতাটি, বাংলার মুখ দেখিয়াছি তাই আমি পৃথিবীর রূপ খুঁজিতে যাই না আর। আসলেই বাংলার রূপ যে এত সুন্দর তা এমন একটি জায়গাতে না আসলে অনুভব করা যেত না। তাই তো কবি এই বাংলায় ফিরে আসতে চেয়েছেন, হয়তোবা শঙ্খচিল শালিকের বেশে, নয়তো ভোরের কাক হয়ে কার্তিকের এই নবান্নের দেশে।
এখন আমরা এই বিচের পাড় ধরে হেঁটে চলে যাব সেই বিখ্যাত সাহিত্যিক, কবি, নাট্যকার, এক কথায় বলতে গেলে অনেক কিছুই, সেই হুমায়ুন আহমেদের বাড়ি। আসলে তার একটি বাড়ি রয়েছে এখানে, আমরা যাব সেই বাড়ি দেখতে এবং সেখানে কি কি আছে আসলে আমার জানা নেই, যেয়ে দেখব হুমায়ুন আহমেদের বাড়িতে কি কি আছে এখানে। নীল সাগরে বাসাই দেব মনের দুঃখ যত। সেন্টমার্টিন দ্বীপে আপনার এভাবে সাইকেল ভাড়া পাবেন। শুনে দেখি কত করে সাইকেল ভাড়া, বলো।
পঞ্চাশ টাকা ঘন্টা ভাইয়া।
এক ঘন্টা পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
কি কি জমা দিতে হবে নাকি এমনিই নিতে পারবে?
শুধু নাম্বারটা দিলে হবে।
শুধু নাম্বার দিলে হবে।
হ্যাঁ।
সো সাইকেল ভাড়া যে কেউ নিতে পারবেন, এক ঘন্টা পঞ্চাশ টাকা, শুধু নাম্বার দিলে হবে, কোনো সিকিউরিটি লাগবে না। ভাইয়া তোমার সাইকেলটা একটু দিবা? দাও একটু সাইকেল চালাই দেখি। হুমায়ুন আহমেদের বাড়ি যেতে যেতে বাবুর কাছ থেকে সাইকেলটা নিয়ে, তুমি ক্যামেরাটা ধরো। এই এই দাঁড়ান, আমি চালাইনি। ও
আপনি আসলে দেখাচ্ছেন।
এদিকে, হ্যাঁ এইবার ওই ওইখানে যাও বাবু। হ্যাঁ ওই পিছন দিয়ে দেখো তুমি, হ্যাঁ দেখা যাচ্ছে আমাকে?
হ্যাঁ।
যান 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 যান।
এবার আমি যাবো, তুমিও
যান।
ঠিক আছে, তুমি ওইটা ক্যামেরাটা নিয়ে নিয়ে আসো।
ঠিক আছে।
পারে না সাইকেল চালাইতে, সে সাইকেল নিয়ে ইয়া করছে, ওর কাছ দিয়ে শেখেন।
আমি আসতেছি, দাঁড়াও ওইখানে দাঁড়াও বাবু। হ্যাঁ ধরে বসো, ক্যামেরা ধরে বসো, নাড়া না ভাই, ভাই সামনে সরো।
দাঁড়ান, ব্রেক নেই, এত ব্রেক নেই
আছে যা আছে।
আছে আছে।
আছে।
হ্যাঁ আছে।
হ্যাঁ আসেন এদিকে আসেন, আমি একটু উঠি।
ও সেন্টমার্টিন দ্বীপে এসে সাইকেল চালানোর অভিজ্ঞতা।
হ্যাঁ ঘোড়ার ডিম পারে না চালাইতে ঠিক করে।
নাকি
দাঁড়ান আমি একটু চালাই।
দাঁড়ান দাঁড়ান পাখাটা। সেন্ট মার্টিন দ্বীপে এসে সাইকেল চালানোর অভিজ্ঞতা খুব ভালো ছিল। আর এই যে বাবুটা, বাবুটা সো কাইন্ড, সে তার সাইকেলটা আমাকে ধার দিয়েছে চালানোর জন্য। Thank you so much.
Hello, এই যে আসাদ ভাই যত ব্লগ করে সবগুলো হচ্ছে একেবারে ভুয়া ভুল ইনফরমেশন দেয়, আপনারা কেউ দেখবেন না এগুলো।
বাস মারতেছে
আর এই হচ্ছে কি টোটালি ভন্ড, ঠিক আছে?
ক্যামেরা রানিং, আমার খালি খালি যাচ্ছে।
এখানে টাকা খাইয়ে এগুলো উল্টোপাল্টা করে, ঠিক আছে?
হুম
এর কোনো ইনফরমেশন আপনারা কাজে লাগাবেন না, সোজা কথা, ঠিক আছে?
হ্যাঁ পানির মধ্যে যাচ্ছে, ঘুরান
এ আমাকে ভুল ভুল ইনফরমেশন দিয়ে এখানে বলছে যে এটা নাকি সেরাদ্বীপ, কিন্তু এটা সেরাদ্বীপ না, এটা উল্টোপাল্টা ইনফরমেশন দিয়ে নিয়ে আসছে, বুঝছেন? এই যে সেই আসাদ ভাই আমাদের।
ঘুরাই ধরেন ভাই, এইদিকে ওইদিকে ধরেন। এই যে বাড়িটি দেখতে পাচ্ছেন, এটি হলো হুমায়ুন আহমেদের বাড়ি, সমুদ্র বিলাস। এই বাড়িটি এখন কটেজ হিসাবে ব্যবহৃত হচ্ছে, ভাড়া দেওয়া হচ্ছে। সো এই বাড়ির ভিতরে অনেকগুলো ঘর আছে, যারা সেন্ট মার্টিন আসবেন তারা এই বাড়িটি ভাড়া নিতে পারেন, এখানে থাকতে পারেন। আর এখান থেকে এরকম একটি ভিউ পাবেন আপনারা।
মূল যে জেটি ঘাট আছে সেই জেটির থেকে এটি অনেকটা দূরে। আপনারা অটোতে আসলে দশ থেকে পনেরো মিনিট সময় লাগবে, আর অটো থেকে নেমেও আরও তিন থেকে চার মিনিট হাঁটতে হবে এখানে আসার জন্য। সেন্ট মার্টিন সমুদ্র সৈকত আট কিলোমিটারের প্রবাল দ্বীপ। আর এই প্রবাল আমরা অনেকেই চিনি না যে আসলে প্রবাল কি। প্রবাল হলো এইগুলো, এবং এই প্রবালগুলো খুবই তীক্ষ্ণ এবং ধারালো। এই প্রবাল থেকে যদি আপনাদের পা স্লিপ করে তাহলে পা যে কোনো সময় কেটে যেতে পারে, এবং খুবই তীক্ষ্ণ এবং ধারালো।
কেন বিপদ এরকম কিছু লাল ফ্ল্যাগ দেওয়া আছে।
হয়েছে, আহ সেই মজা করলাম রে ভাই,
সেই স্বাদ।
সেই মজা।
আমি এখন আমার বোর কাছে ফেরত দেবো। আর ও দুঃখ ভরা সে দেখেন কত কষ্ট করে,
অনেক মজা মাস্তি করলাম, খুবই ভালো লাগলো সেন্ট মার্টিনে।
দেখেন ভালো করে দেখেন,
পানি এতটা স্বচ্ছ আর একেবারে নীল পানি।
এই যে তার
তবে এখানে লবণাক্ততা অনেক বেশি।
শোনেন আমার একটি ভিডিও।
সবার কাছে একটি অনুরোধ, যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস করবেন।
রাতের সেন্ট মার্টিন আর সেন্ট মার্টিনের স্ট্রিট ফুড নিজেকে আর সামলাতে পারলাম না। তবে রাতের খাবারের ফিশ বারবিকিউ খেতে ভুল করবেন না। সারাদিন খুব ভালোই কাটলো আমাদের। সকালে আমরা যাব সেরাদ্বীপে।
শুভ সকাল, সেন্ট মার্টিন থেকে আরেকবার স্বাগতম জানাচ্ছি। আমি আসাদুজ্জামান আসাদ। আজকে সেন্ট মার্টিনে আমাদের দ্বিতীয় দিন। হোটেল থেকে বের হলাম, আমরা সকালের নাস্তা করার জন্য যাচ্ছি। সকালের নাস্তা করে আমরা চলে যাব এখান থেকে সেরাদ্বীপ। আর সেরাদ্বীপ থেকে এসে বিকাল তিনটায় আমাদের শিপ এখান থেকে ছেড়ে যাবে টেকনাফের উদ্দেশ্যে। সো বিকাল তিনটায় আমরা এখান থেকে চলে যাবো ইনশাল্লাহ টেকনাফ। আমরা সেন্ট মার্টিন জেটিঘাট থেকে এখন যাচ্ছি সেরাদ্বীপে। একটি অটোতে করে যাচ্ছি। একটা অটোতে চারজন যাওয়া যাবে এবং যাওয়া আসা এই অটো ভাড়া নিল আটশো টাকা। খুবই সুন্দর।
ওয়াও, এইটা এই এইসব দেশে ওয়াইফ নিয়ে থাকে, ওয়াইফ।
হ্যাঁ, এই এইগুলো রিল্যাক্স বিচ না।
কিন্তু বিচ ওই জায়গাটা সুন্দর।
রাতে আইসা ওই প্রবালের উপরে দুজন বসে জড়াজড়ি। আলহামদুলিল্লাহ আমরা চলে আসলাম সেরাদ্বীপে। এই যে দেখতে পাচ্ছেন এই দ্বীপটি হলো সেরাদ্বীপ। আমরা ঠিক ওই জায়গাটাতে যাব। এদিকেও পানি আছে, এদিকেও পানি। এখান থেকে জাস্ট চিকন মতো একটা জায়গা, আমরা ওই জায়গাটাতে যাব এখন।
টাকা ভাই।
এখানে ছাতা ভাড়া পাওয়া যায় তিরিশ টাকা ঘন্টা, যেহেতু অনেক রোদ। আর তো এখান থেকে হেঁটে হেঁটে যেতে হবে, এছাড়া আর কোনো যাওয়ার কোনো বাহন নেই বা মাধ্যম নেই। আর এই নিঝুম দ্বীপ থেকে সামনে একেবারেই বিচ্ছিন্ন যে আরেকটি ছোট দ্বীপ দেখা যাচ্ছে, এই যে এই এই জায়গাটি, এটি হলো সেই সেরাদ্বীপ। সো আমরা নিঝুম দ্বীপ থেকে সেরাদ্বীপে যাব। যেতে যেতে আমরা অনেকগুলো এই যে শামুক কালেক্ট করলাম। এখানে আসলে আপনারা এই ধরনের বিভিন্ন ধরনের শামুক পাবেন, যেগুলো দেখতে আসলে খুবই সুন্দর। আমাদের অটোতে করে নামিয়ে দেওয়া হয়েছিল ওই যে ঘরটি দেখা যাচ্ছে, ওই ঘরের ওখানে। ওখান থেকে হেঁটে হেঁটে আমরা প্রথমেই ছিলাম নিঝুম দ্বীপে। নিঝুম দ্বীপটা দেখে এই রাস্তাটি ধরে এই রাস্তাটি ধরে আমরা চলে আসলাম এখন সেরাদ্বীপে। এই যে দ্বীপটি দেখছেন, এই দ্বীপটির নাম হলো সেরাদ্বীপ। আর এই সেরাদ্বীপের পাশ ধরে আমরা এই রাস্তা ধরে হেঁটে চলে যাব প্রবাল দ্বীপে। ওই যে সামনের যে দ্বীপটি, ওটি হলো প্রবাল দ্বীপ। আমরা এখন রয়েছি সেরাদ্বীপের মাঝখানে। এই যে দেখতে পাচ্ছেন টোটালটা হলো সেরাদ্বীপ। ঠিক সেরাদ্বীপের মাঝখানে। অনেকেই এই জঙ্গলের ভিতরে বা বনের ভিতরে ঢোকে না, আমরা ঢুকে দেখানোর চেষ্টা করছি আপনাদের। এইটাই হলো মূলত সেরাদ্বীপের মিডল পয়েন্ট। আমরা সেরাদ্বীপ থেকে বের হয়ে যাব, এখন আমরা চলে যাব প্রবাল দ্বীপে।
স্মৃতি হিসেবে থেকে যাবে।
আমরা সেরাদ্বীপের জঙ্গলের ভিতর থেকে বের হয়ে আসলাম, আর এখন রয়েছি সেরাদ্বীপের একেবারে শেষ সীমানায়। আসলে এই দ্বীপগুলো খুবই ছোট ছোট, তিন থেকে চার মিনিটের হাঁটার পথ। এই যে দ্বীপটি দেখতে পাচ্ছেন, এটি হলো প্রবাল দ্বীপ। আমরা সেরাদ্বীপ থেকে দুই মিনিটে হেঁটে চলে আসলাম প্রবাল দ্বীপে। এখানে একেবারে প্রবালের স্তূপ হয়ে রয়েছে, অনেক বড় বড় প্রবাল এবং প্রবালের মনে হচ্ছে ছোট ছোট পাহাড়। এখন রয়েছি বাংলাদেশের শেষ সীমানায়, সেই প্রবাল দ্বীপের একেবারেই শেষ অংশ। এরপরে দেখেন সমুদ্র ছাড়া আর কিছুই নেই, বিশাল বঙ্গোপসাগর পিছনে আমরা দেখতে পাচ্ছি, এর বাইরে আর কিছুই দেখা যাচ্ছে না। সো বাংলাদেশের স্থল যে ব্যাপারটা, যেই পর্যন্ত আপনারা আসতে পারবেন এইটা হলো সেই জায়গাটা। এরপরে আর যাওয়ার কোনো সুযোগ নেই, এরপরে শুধু পানি আর পানি।
সো বাংলাদেশের শেষ সীমানা থেকে এখন আমরা বিদায় নিচ্ছি। আমরা আমাদের যে অটো দাঁড়িয়ে আছে সেখানে চলে যাব এবং অটোতে করে আমরা চলে যাব সেই জেটি ঘাটে। যেহেতু আমাদের তিনটায় জাহাজ, সো আমরা সেইভাবে প্রস্তুতি নিব, দুপুরের খাওয়া দাওয়া করব। এখন আমরা আবার হেঁটে হেঁটে চলে যাব আমাদের যেখানে অটো দাঁড়িয়ে আছে। সো আমরা এখন হোটেলে ফিরে যাচ্ছি। আর এই যে সেন্ট মার্টিনের শেষ মাথায়, এখানে আমরা দুই ঘন্টা ছিলাম। আর এই দুই ঘন্টায় আমরা তিনটি দ্বীপ এক্সপ্লোর করলাম। খুবই ভালো ছিল এবং বাংলাদেশের সর্বদক্ষিণের যে জায়গাটি আমরা সেখানে কিছু সময় অবস্থান করেছিলাম। এই জায়গাটি আসলে খুবই চমৎকার। যারা সেন্ট মার্টিন আসবেন অবশ্যই চেষ্টা করবেন প্রবাল দ্বীপে যাওয়ার এবং প্রবাল দ্বীপের শেষ মাথায় চলে যাওয়ার, যেখান থেকে আর কিছুই নেই, শুধু বঙ্গোপসাগর। অবশ্যই এই জায়গাটি খুবই ভালো, একবার এসে ঘুরে যাবেন। আলহামদুলিল্লাহ, ফাইনালি আমরা ভালোভাবে ট্যুরটি শেষ করতে পারলাম। আর আল্লাহর অশেষ রহমতের এই সেন্ট মার্টিন দেখে খুবই ভালো লাগলো। এখন বিদায় নেওয়ার পালা, আমাদের জাহাজ একটু পরেই ছাড়বে। আর আমরা টেকনাফ পৌঁছাবো সন্ধ্যা ছয়টায়। ইনশাল্লাহ ছয়টায় ভালোভাবে পৌঁছানোর পরে আমরা সেখান থেকে ঢাকার উদ্দেশ্যে রাতের খাবার খেয়েই রওনা দিব। সো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক এবং কমেন্টস করবেন। সকলের কাছে অনুরোধ রইল।